Hello and welcome to Next Technology. আমরা আমাদের মাইক্রোসফট এক্সেলের প্লেলিস্টের লেসন টু আজকে শুরু করব। মাইক্রোসফট এক্সেলের ইন্টারফেসে আমরা মোটামুটি কাজ যদি জানি তাহলে আমাদেরকে আমাদের কাছে এটা খুবই সহজ মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে মাইক্রোসফট এক্সেলের প্রত্যেকটা ট্যাব বা প্রত্যেকটা রিবন বা গ্রুপস প্রত্যেকটার অধীনে অনেক হিডেন আমাদের কিছু ফিচার রয়েছে। এই ফিচারগুলো সম্পর্কে ভালো করে না জানলে আসলে মাইক্রোসফট এক্সেলের প্রকৃত ব্যবহারটা আমরা পারবো না। তো সেক্ষেত্রে তারই ধারাবাহিকতায় আমরা আজকে লেসন টু এ ফাইল ট্যাবটি নিয়ে আলোচনা করব। আমরা গত লেকচারে আলোচনা করেছিলাম যে আমাদের মাইক্রোসফট এক্সেলের বিভিন্ন অংশগুলো নিয়ে, ইন্টারফেস নিয়ে, যেমন এগুলোকে বলা হয় যেমন হোম, ইনসার্ট, পেজ লেআউট, এইগুলোকে বলা হয় ট্যাব। এরপরে প্রত্যেক ট্যাবের অধীনে নিচে আমাদের রিবন রয়েছে এবং রিবনে অনেকগুলো গ্রুপ রয়েছে, যেমন এটা একটা clipboard group, font group, align group. এবং আমরা যেখানে কাজ করি এই অংশটিকে বলা হয় ওয়ার্ক এরিয়া, এবং এখানে ওয়ার্ক এরিয়াটা ওয়ার্কশিটের অধীনে থাকে, যেমন এখানে শিট ওয়ান, আমরা চাইলে শিট টু, শিট থ্রি এভাবে আরও শিট ক্রিয়েট করতে পারি। এবং উপরে মিনিমাইজ, ম্যাক্সিমাইজ, ক্লোজ এর অপশন রয়েছে। সর্ব বামে উপরে আমাদের একটি অংশ রয়েছে, এটিকে বলা হয় কুইক অ্যাক্সেস টুলবার বা সংক্ষেপে কিউএটি। নিচে আমাদের জুম ইন জুম আউট করার অপশন রয়েছে। আচ্ছা, এবারে আমরা আমাদের মেইন ক্লাসে চলে আসি। আমাদের ফাইল যে অংশটি, যে ট্যাবটি রয়েছে, ফাইলে ক্লিক করলে আমরা এখানে বেশ কিছু অংশ বা বেশ কিছু পার্ট দেখতে পারবো। যেমন প্রথমে রয়েছে ইনফো। ইনফোতে আমাদের মূলত বেশ কিছু ইম্পর্টেন্ট কাজ রয়েছে, যেমন হচ্ছে যে আমরা এখানে আমাদের মাইক্রোসফট এক্সেলের ওয়ার্কশিট বা ওয়ার্কবুকগুলোকে প্রোটেক্ট করতে পারি, পাসওয়ার্ড প্রোটেক্ট করতে পারি। যেমন আমরা একটু যদি প্র্যাকটিক্যালি দেখি, আমাদের এখানে শিট রয়েছে দুটো, শিট ওয়ান, শিট টু। এই দুটো শিট মিলেই কিন্তু এগুলো এক একটি ওয়ার্কশিট। এই দুটো ওয়ার্কশিট মিলে আমাদের মূলত এই বুক ওয়ান ওয়ার্কবুক। তো আমরা এগুলো রিনেম করতে পারি, যেমন শিট ওয়ান, শিট টু। আমরা যদি শিট টুটা রিনেম করতে চাই, এখানে রিনেম অপশন রয়েছে, আমরা চাইলে এটা ডাটা নেমে সেভ করলাম। তো চাইলে আমরা ওয়ার্কশিট বা ওয়ার্কবুকগুলোকে রিনেম করতে পারি। এখন যদি আমরা আসি ডাটায়, যে কোনো ডাটা নিলাম, ঢাকা, রংপুর। আচ্ছা, আমরা ডাটা নিয়ে এখন যদি একটু ফাইলে চলে যাই, ফাইলের ইনফোতে আমরা এখানে দেখছি যে প্রোটেক্ট ওয়ার্কবুক।
এখানে একটি ডাউন অ্যারো অ্যারো বাটন রয়েছে, অ্যারোতে আমরা ক্লিক করলে এখানে বেশ কিছু অপশন দেখছি। এটা বলা হচ্ছে কি মার্ক অ্যাজ ফাইনাল। এটার কাজ হচ্ছে যে আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে এখানে বলছে যে this workbook will be marked as final and then saved, মানে আমাদের এই ওয়ার্কবুকে আমাদের যে কাজগুলো করার কথা ছিল আমরা করেছি এবং এটাকে ফাইনাল হিসেবে আমরা সিলেক্ট করলাম, এরপরে আর এটা এডিট করা যাবে না। সেক্ষেত্রে আমরা যদি প্র্যাকটিক্যালি দেখি, এটা ওকে করে দিই, ওকে করার পরে আমাদের সেভ করতে বলছে। তো আমরা ডেস্কটপেই বুক ওয়ান এ যে রিনেম আমরা করার অপশন বললাম যে এখানে আমরা ওয়ার্কবুকটাকে রিনেম করতে পারি। তো আমরা দিলাম স্টুডেন্ট আন্ডারস্কোর ডেটা, এই নেমে আমরা ডেস্কটপে সেভ করলাম। ওকে, এখন এখানে বেশ কিছু কথা বলছে যে এটা ফাইনাল হিসেবে আমরা দিচ্ছি, এরপর আর এটির এডিট অপশন থাকছে না। তো আমরা যদি এটি ওকে করে দিই তাহলে এরপরে আমরা ক্লোজ করলাম, ক্লোজ করে আমরা যদি আবার সেই স্টুডেন্ট ডাটাটা ওপেন করি, এখানে দেখছি যে আমরা চাইলেও যে আমি কিবোর্ডে লিখছি কিন্তু এখানে কাজ হচ্ছে না। তো মূলত হচ্ছে যে এটা এই ফাইলের এই অপশনটা কি কারণে, এটা হচ্ছে যে আমাদের কাজ শেষ হয়ে গেছে, আমরা এটা ফাইনাল হিসেবে প্রস্তুত করেছি, এরপরে আর কোনো এটার এডিট অপশন থাকবে না। তো আমরা এখানে এডিট এনিওয়ে একটা অপশন আছে, এটা ক্লিক করলে আবার এখানে আমরা লিখতে পারবো। আচ্ছা, এরপরে চলে আসি ফাইলের ইনফোতে। আমাদের এখানে দেওয়া আছে এনক্রিপ্ট উইথ পাসওয়ার্ড। এই এনক্রিপ্ট উইথ পাসওয়ার্ড মানে হচ্ছে যে আমরা এটা পাসওয়ার্ড প্রোটেক্ট করছি। এখন পাসওয়ার্ড প্রোটেক্ট করতে গেলে আমাদের বেশ কিছু অপশন রয়েছে, যেমন এটা মূলত আমাদের কিন্তু পুরো ওয়ার্কবুকটাকে আমাদের প্রোটেক্ট করবে, পাসওয়ার্ড প্রোটেক্ট। সেক্ষেত্রে আমরা ক্লিক করলে এখানে বলছে যে একটা পাসওয়ার্ড চাচ্ছে, আমরা দিলাম ওয়ান টু থ্রি, ওকে করলাম, আবারও চাবে, রি এন্টার করলাম আমরা, ওকে করলাম। এখন এক্ষেত্রে আমাদের ওয়ার্কবুকটা মানে পুরো ওয়ার্কবুকটাই পাসওয়ার্ড প্রোটেক্ট হয়ে গেছে। আমরা যদি এখন এটা ক্লোজ করে সেভ করে বের হয়ে আসি, আবারও যদি আমরা এটা ওপেন করতে চাই সেক্ষেত্রে আর ওপেন হবে না। আমাদের বেশ কিছু সময় অফিস বা প্রতিষ্ঠানের কিছু ইম্পর্টেন্ট ফাইল থাকে, যেগুলো হচ্ছে যে ওয়ার্কবুকগুলো আমরা চাই না যে অন্য কেউ মানে আনঅথরাইজড কেউ অ্যাক্সেস করুক, সেক্ষেত্রে আমরা এভাবে পাসওয়ার্ড প্রোটেক্ট করতে পারি। আমি আবার পাসওয়ার্ড দিলাম ওয়ান টু থ্রি, ওকে করলাম, আমার ওয়ার্কবুকটা ওপেন হলো। এখন পাসওয়ার্ড তো দেয়া হলো, পাসওয়ার্ড যদি আমরা সরিয়ে ফেলতে চাই তখন কি করতে হবে, ফাইলে যেয়ে আমরা ওই একই জায়গায় আবার যাব। আমি গত লেকচারে বলেছিলাম মাইক্রোসফটের ম্যাক্সিমাম কাজগুলো যেখানে শুরু করা হয় সেখানেই আবার এটার সমাপ্তি, এই টাইপসের, যেখানে শুরু সেখানেই তার শেষ। যেমন হচ্ছে এনক্রিপ্ট উইথ পাসওয়ার্ড আমরা করেছিলাম, এখানে আবার ক্লিক করলাম, এখানে দেখছি যে আমাদের পাসওয়ার্ডটা দেওয়া আছে, এটাকে আমরা রিমুভ করে দিলাম, এটা অমিট করে দিয়ে ওকে করে দিলাম। এখন আমাদের এটা আর পাসওয়ার্ড প্রোটেক্ট থাকলো না। এখন যদি আমরা ক্লোজ করে সেভ করে বের হয়ে আসি, এরপর থেকে আমরা ওপেন করলে এখানে আর কোনো পাসওয়ার্ড যাবে না। ওকে, নেক্সটে আমরা আসি, এখানে নেক্সটে আছে protect current sheet. Current sheet বলতে আমরা তো কিছুক্ষণ আগে দেখলাম যে আমাদের ওয়ার্কশিট, এগুলো হচ্ছে এক একটি ওয়ার্কশিট।
ডাটা একটি ওয়ার্কশিট, শিট ওয়ান একটি ওয়ার্কশিট। তো এর আগে আমরা যে প্রোটেক্ট করলাম পাসওয়ার্ড প্রোটেক্ট, এটা হচ্ছে পুরো ফাইলটাই পাসওয়ার্ড প্রোটেক্ট। এবারের অপশনটা হচ্ছে যে এই যে শিটগুলো আছে ইন্ডিভিজুয়াল শিটকে আমরা পাসওয়ার্ড প্রোটেক্ট করতে পারবো। তো কিভাবে আমরা একটু যদি দেখি, আমরা ডাটা যে শিটটা আছে এই শিটটাকে আমরা পাসওয়ার্ড প্রোটেক্ট করতে যাচ্ছি। সেক্ষেত্রে আমরা গেলাম প্রোটেক্ট কারেন্ট শিট, এটা ওকে করে এখন ওরা বলছে যে পাসওয়ার্ড একটা চাচ্ছে, আমরা দিলাম একই ওয়ান টু থ্রি দিয়ে। এখানে অনেক অপশন রয়েছে, আমরা রোজ বা কোনো কলাম বা অনেক কিছুই আমরা এটা পাসওয়ার্ড প্রোটেক্ট করতে পারি। তো আমরা সেদিকে না যেয়ে আমরা পুরো শিটটাকেই, ওয়ার্কশিটটাকে পাসওয়ার্ড প্রোটেক্ট করতে যাচ্ছি। সেক্ষেত্রে আমরা এটা দিয়ে ওকে করলাম। এখন রি এন্টার বলছে, আবার আমরা দিলাম ওয়ান টু থ্রি, ওকে করে দিলাম। এরপরে এই যে যেমন শিট ওয়ানে আমরা লিখছি কাজ হচ্ছে, কিন্তু ডাটাতে আমরা চাইলেও এখানে আর কিছু লিখতে পারবো না। আমি যখনই লিখতে যাচ্ছি এখানে লেখা শো করছে একটি পপ আপ উইন্ডোতে, the cell or chart you are trying to change is on a protected sheet, to make a change unprotect the sheet. মানে এটাকে আগে আনপ্রোটেক্ট করতে বলছে, তারপরে এখানে এডিটের অপশন দেবে। You might be requested to enter a password. Okay, then আমরা যদি এটাকে আবার সরিয়ে ফেলতে চাই, আমরা এখানে যে প্রোটেক্ট কারেন্ট শিটে আবার ক্লিক করব। এরা বলছে যে আনপ্রোটেক্ট শিট, মানে এবার আনপ্রোটেক্ট করার জন্য পাসওয়ার্ড চাচ্ছে। আমরা দিলাম ওয়ান টু থ্রি, ওকে করলাম, তাহলে শিটটা এখন আনপ্রোটেক্ট হয়ে গেল। এখানে যেমন আমরা লিখতে পারছি, একইভাবে আমরা ডাটা ওয়ার্কশিটে যেও আমরা লিখতে পারবো। তো এগুলো খুবই গুরুত্বপূর্ণ কাজ। যেমন হচ্ছে যে এমন অনেক সময় হয় যে আমরা ওয়ার্কশিটের এতটুকু অংশে কাজ করছি, এটা আমাদের নিজস্ব কাজ। এরপরে কাস্টমারদের জন্য আমরা এখানে অপশন রাখছি, কাস্টমার এখানে ডাটা ইনসার্ট করতে পারবে, কিন্তু এই জায়গায় যাতে কাস্টমার ডাটা এডিট করতে না পারে, এজন্য আমরা এতটুকু অংশকে পাসওয়ার্ড প্রোটেক্ট করে করে দিব। তো মূলত এভাবে আমরা কাজগুলো, আমাদের দৈনন্দিন জীবনের কাজগুলো আমরা সহজে করতে পারি। এরপরে যদি আমরা আসি ইন্সপেক্ট ডকুমেন্ট। আচ্ছা, এই কাজগুলো বরাবরই সচরাচর আমরা সাধারণত করি না, কিন্তু তারপরে আমাদের জেনে রাখা ভালো। ইন্সপেক্ট ডকুমেন্ট হচ্ছে যে আমরা কোনো একটা ফাইল রেডি করে এটা যখন কাউকে শেয়ার করতে যাই, শেয়ার করার সময় হতে পারে অনেক হিডেন ডাটা আছে যেগুলো হচ্ছে যে আমরা পাঠাতে চাচ্ছিলাম না, কিন্তু পাঠানোর সময় আমরা লক্ষ্য করিনি, কারণ সেগুলো হিডেন। হিডেন ডাটাগুলোকে মানে মার্ক করে দেয়া, আমাদেরকে দেখিয়ে দেয়া, এই কাজটা করে হচ্ছে যে আমাদের এখানকার ইন্সপেক্ট ওয়ার্কবুক। ইন্সপেক্ট ওয়ার্কবুক বা ইন্সপেক্ট ডকুমেন্টের কাজ কি? এটা ফাইল শেয়ার করার সময় ওয়ার্কবুকের, মানে আমাদের যে ওয়ার্কবুকটা রয়েছে, এই ওয়ার্কবুকটা, এই পুরো ওয়ার্কবুকের মধ্যে যে যে লুকানো তথ্য, যেমন হতে পারে পার্সোনাল বা প্রাইভেট ডেটা, অথবা আমরা চাচ্ছি যে কিছু অপ্রয়োজনীয় উপাদান যেগুলো হচ্ছে আমরা চাচ্ছি না, এগুলো চেক করে এবং রিমুভ করার অপশন দেয়। তো এখানে কি কি ধরনের রিমুভ করে ডেটা, এরা হচ্ছে যে মূলত হিডেন রোজ কলামস, যে কোনো রোজ এভাবে হিডেন হয়ে আছে, মানে দেখা যাচ্ছে না বা আমরা লক্ষ্য করিনি, এই ধরনের হিডেন রোজ কলামস বা কোনো শিট হিডেন যদি থাকে, এই ধরনের কাজ, এই ধরনের অপশনগুলো আমাদের দেখিয়ে দেয়।
এরপরে প্রাইভেট ডেটা, যেমন হচ্ছে যে আমরা পরবর্তী অংশেই দেখব, আজকের লেকচারের পরবর্তী অংশে দেখব যে অথার মানে লেখকের নাম, কত তারিখের ক্রিয়েশন ডেট, আমরা এই ফাইলটা ক্রিয়েট করেছি এর ক্রিয়েশন ডেট, এই টাইপের জিনিস আমরা চাচ্ছি না। আমরা চাচ্ছি না যে যার কাছে পাঠাচ্ছি সে দেখুক। এই ক্ষেত্রে আমরা এই আমাদের অপশনটাতে আমরা যদি যাই ইন্সপেক্ট ডকুমেন্ট, ইন্সপেক্ট ডকুমেন্ট বা ওয়ার্কশিটে আমাদের এটা বলে দিবে যে এগুলো আছে, এগুলো আমরা চাচ্ছি কি চাচ্ছি না। আচ্ছা, যেমন এর একটা আমরা এক্সাম্পল যদি বলি, আমাদের প্রতিষ্ঠান প্রধান আমাদের কাছে বলল যে আজকের মধ্যে কোনো একটা ফাইল রেডি করতে। আজকের মধ্যে মানে এটা একটা হয়তোবা হতে পারে যে টাইম রেস্ট্রিকশন আছে, ঠিক আছে, আমরা আজকে কোনো প্রকারে কাজটা করতে পারলাম না, কিন্তু আগামীকাল ভোরেই কাজটা করে পাঠিয়ে দিলাম। কিন্তু এখানে একটি প্রবলেম, এখনকার ict র এই এরাতে, এই যুগে আসলে খুব সহজেই এগুলো আইডেন্টিফাই করতে পারা যায় যে এটার ক্রিয়েশন ডেট কত, এই মানে বা আদার্স বেশ কিছু ইনফরমেশন দেখে বুঝতে পারা যায় যে এটা আসলে কখন, কিভাবে, কোথায় করা হয়েছে। তো এক্ষেত্রে আমাদের ইন্সপেক্ট ডকুমেন্টটা আমাদের সেই চেক করে দেয় যে আসলে আমরা এই ক্রিয়েশন ডেট বা আদার্স এগুলো পাঠাতে চাচ্ছি কিনা। অথবা আমাদের যদি এই ওয়ার্ক বুকের মধ্যে কোনো লুকানো ছবি, আর্ট, চেকবক্স এই টাইপসের থাকে, এক্সএমএল ডাটা, এক্সএমএল ডাটা খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে মূলত সফটওয়্যার ইনস্টল করার সময় এটা আসলে আমাদের অ্যাপ্লিকেশন প্রোগ্রামে চলে আসে। তো এই এক্সএমএল ডেটাগুলো হচ্ছে প্রাইভেট, মানে অনেক প্রাইভেট জিনিস থাকে, প্রাইভেট আমাদের থাকতে পারে অপশন, এগুলো আমরা পাঠাতে চাচ্ছি কি চাচ্ছি না, অথবা আমাদের হেডার, ফুটার, ওয়াটারমার্ক এই টাইপসের প্রত্যেকটা জিনিস চেক করে আমাদের এই ইন্সপেক্ট ওয়ার্কবুক। সেক্ষেত্রে আমরা এই ইন্সপেক্ট ডকুমেন্টটা যদি ক্লিক করি, এখানে বলছে যে before you use document inspector, বেশ কিছু কথা বলছে, আমরা এটা ইয়েস করে দিলাম। ইয়েস করলে আমাদের এই যে এখানে অনেকগুলো অপশন দিচ্ছে, আমরা যদি এটা ইন্সপেক্ট করে দিই, আমাদের এইখানকার মধ্যে এই ওয়ার্কবুকের মধ্যে কী কী প্রবলেম আছে এগুলো আমরা পাঠাতে চাচ্ছি কিনা রেডি করার সময় এগুলো আমাদের দেখিয়ে দেবে। ওকে, আমরা নেক্সটে যদি আসি ফাইলের, এখানে Open Open আচ্ছা তার আগে একটু দেখি ইনফোর অধীনেই আরও আছে ম্যানেজ ওয়ার্কবুক। ম্যানেজ ওয়ার্কবুক বলতে বোঝানো হচ্ছে যে আমরা হয়তো বা এমন হতে পারে যে কোনো কারণে আমরা আমাদের ফাইল এক্সেল ফাইলটি সেভ করে নিই, অথবা ইলেকট্রিসিটি চলে যাওয়ার কারণে বা কোনো কারণে ফাইলটি সেভ হয়নি। সেক্ষেত্রে আমাদের এই ম্যানেজ ওয়ার্কবুকে এটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা আমাদের ইস্যু যে অনেক সময় এটা আমাদের হয়। তো সেক্ষেত্রে আমরা এখানে আমাদের যেগুলো আনসেভ ডেটা এগুলো আমরা পাবো। যেমন আমার এখানে আপাতত কোনো আনসেভ ডেটা নেই, যদি আমাদের থাকতো সেক্ষেত্রে আমাদের এখানে আমরা দেখতে পেতাম। তো যেমন হচ্ছে এটাকে আমরা ক্রস করে দিলাম, ক্রস করে আমরা যদি নতুন একটি ফাইল ওপেন করি, Open করে ফাইলে গেলাম, এখানে ম্যানেজ ওয়ার্কবুকে রিকভার বা সেভ দেখলাম। আচ্ছা, এটা সেভ করা ছিল যার কারণে দেখাচ্ছে না। যাই হোক, আমাদের কোনো কারণে যদি আমরা সেভ না করি কোনো ডেটা, মানে আমাদের মাইক্রোসফট এক্সেলের, সেক্ষেত্রে এটা এখানে শো হয়। এটা কোথায়? ফাইলে যে ম্যানেজ ওয়ার্কবুক, ফাইলে যে ম্যানেজ ওয়ার্কবুক, ওকে। আচ্ছা, আমরা যদি এখন দেখি নেক্সটে আমাদের ইনফোর অধীনে আছে browse view option, browser view option. Browser view option মূলত হচ্ছে যে এটি আমরা এই মাইক্রোসফট যে এক্সেল ফাইলটি আছে আমাদের ওয়ার্কবুকটি, এটি যদি আমরা কোনো ওয়েব ব্রাউজার বা কোনো বাইরে কোথাও ওয়ান ড্রাইভ বা ওয়ান নোট কোথাও দেখতে চাচ্ছি, সেক্ষেত্রে সেখানে কিভাবে শো হবে সেটা আমাদের মূলত এই ব্রাউজার ভিউ অপশন। যেমন হচ্ছে আমরা চাচ্ছি না যে আমাদের পুরো ওয়ার্কবুকটা চলে যাক, আমরা চাচ্ছি যে কোনো একটা শিট যাক, শিট ওয়ান বা ডেটা। তো সেক্ষেত্রে এই অপশনটা ফাইলের অধীনে ব্রাউজার অপশন দেয়। আমরা কোথাও কোনো কিছু এটা পাঠাতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাদের এখানে দিয়ে দিচ্ছে শিট ওয়ান। এখন শিটের মধ্যে আমরা শিট ওয়ান পাঠাতে যদি না চাই তো শিট ওয়ান আমরা ক্লোজ করে শুধু ডাটা ওকে করব। সেক্ষেত্রে এই ডাটা ফাইলটাই আমরা যদি ওয়েব ব্রাউজার অপশনে যাই সেক্ষেত্রে এই ডাটা ফাইলটাই শুধু যাবে, আমরা যেখানে পাঠাচ্ছি তিনি শুধু এই ডাটা ফাইলটাই দেখতে পারবেন। আচ্ছা, আমরা এরপরে যদি ফাইলের পরবর্তী ট্যাবে যাই, এখানে New ট্যাব আছে। নিউ এর মধ্যে মূলত নতুন আমরা ওয়ার্কশিট নিতে পারি, ব্ল্যাঙ্ক ওয়ার্কশিট বা ওয়ার্কবুক। এক্ষেত্রে আমাদের বেশ কিছু এখানে টেমপ্লেটস আছে, এগুলো যদি আমরা অনলাইনে কানেক্টেড থাকি আমরা ক্লিক করলেই দেখব যে আমাদের যেমন বিজনেস, এখানে আছে বিজনেস, বিজনেস রিলেটেড আমাদের কোনো যদি কাজ করতে হয় আমরা এখান থেকে সহজে ডাউনলোড করে ওটা নিয়ে কাজ করতে পারবো। যেমন হচ্ছে আমরা এটা যদি ক্লিক করলাম, ক্লিক করে আমরা এখানে ক্রিয়েট অপশন আছে, ক্রিয়েট ক্লিক করলেই আমাদের মূলত ওই ফাইলটা এখানে চলে আসবে। এই কাজটি যদি আমরা এক্সেলে ম্যানুয়ালি করতে যেতাম অনেক সময় লাগতো, সেক্ষেত্রে আমরা সহজেই এখানের ফাইলের অধীনে আমাদের নিউয়ের মধ্যে আমাদের যে বিভিন্ন টেমপ্লেটসগুলো আছে এগুলো থেকে আমরা নিতে পারি। যেমন পার্সোনাল, ক্লিক করলে পার্সোনাল টাইপসের আমরা আমাদের টু do list, আমরা কী কী কাজ করতে চাচ্ছি বা এই ধরনের আমাদের বিভিন্ন এক্সেল যে আমাদের চার্টগুলো আছে আমরা এগুলো লিস্টগুলো সহজে এখান থেকে করতে পারবো। আচ্ছা, আমরা যদি ব্যাকে আসি, আমরা আবার ফাইলে গেলাম, এবার ওপেনে যাই। ওপেন মূলত হচ্ছে যে আমাদের কোনো এক্সিস্টিং ফাইল, আগে থেকেই কোনো ফাইল আছে, যেমন হচ্ছে এই ফাইলগুলো আমরা একটু আগে দেখলাম, এই ফাইলগুলো আমরা এখান থেকে ক্লিক করলে সহজেই আমাদের এই ফাইলটা ওপেন হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমরা আসি পরবর্তীতে সেভ, সেভ, Save As, দুটাই মূলত সেভের কাজ করে, কিন্তু মূলত প্রথম আমরা এখনও কোনো একটা ফাইল লিখছি, ফাইল লিখছি, লিখছি না, অথবা আমরা নতুন একটি ফাইলে ক্রিয়েট করলাম। যেমন হচ্ছে আমরা এখান থেকে ফাইলে যে New একটা নতুন ফাইল ক্রিয়েট করলাম, এই ফাইলে এখনও কোনো কাজ করিনি। সেক্ষেত্রে আমরা লিখলাম কিছু, লেখার পরে আমরা যদি ফাইলে যে সেভ দিই তাহলে কিন্তু আমাদের লোকেশন চাবে যে কোথায় সেভ করতে চাচ্ছি, যে দিস পিসির মধ্যে ডেস্কটপের মধ্যে আমরা সেভ করলাম হতে পারে। এখন এই কাজটা কিন্তু সেভ অ্যাসও করে। আমরা যদিও সেভে ক্লিক করে কাজ করছি, কিন্তু এগুলো যখনই এই যে দিস পিসিতে চলে গেছি তখনই দেখছি যে এখানের ট্যাবটা চলে এসেছে সেভ অ্যাসে। মূলত এই কাজটি সেভ অ্যাসের। সেভ অ্যাস মানে আমরা কোথায় কোন লোকেশনে সেভ করতে চাচ্ছি। সেক্ষেত্রে আমরা যদি লোকেশন দিয়ে দিলাম ডেস্কটপে, আমরা নাম দিলাম যে world, W R L D world, এই নামে আমরা চাচ্ছি, সেক্ষেত্রে আমাদের এটা সেভ হয়ে গেল। এটি কিন্তু প্রথমবার সেভ করার ক্ষেত্রে আমরা সেভ অ্যাস দিয়ে সেভ করি। এরপরে আমরা কোনো কাজ করলাম, কাজ করে এগুলো এখন যদি সেভ করতে চাই সেভ অ্যাস আর দরকার নেই, এরপর থেকে আমরা সেভ করব। মানে কোনো একটা এক্সিস্টিং ফাইলে কাজ করতে চাইলে আমরা শুধু সেভ দিব। সেভ দিলে আমাদের ওই ফাইলের অধীনে এটা সেভ হবে। এটাকে আমরা কন্ট্রোল এস দিয়েও সেভ করতে পারি, কোনো কিছু লিখে কন্ট্রোল এস প্রেস করলে ওটা সেভ হয়ে যাবে। আচ্ছা, পরবর্তীতে আমরা যদি আসি save as Adobe P D F, মানে আমরা এটা পিডিএফ ফাইল হিসেবে ক্রিয়েট করতে পারি। এটা যদি আমরা ক্লিক করি, এটা বলে দিচ্ছে যে কনভার্ট টু পিডিএফ, অর্থাৎ আমরা পিডিএফ ফাইলে কনভার্ট করতে পারবো। প্রিন্ট, প্রিন্টটা নিয়ে আমরা পরবর্তীতে কথা বলবো। শেয়ার, শেয়ার অপশন মানে হচ্ছে যে আমাদের এই যে ফাইলটা আছে আমরা বিভিন্ন জায়গায় শেয়ার করে ফেলতে পারি। আবার পরেরটা একই কথা, শেয়ার পিডিএফ আকারে। Export, Export বলতে বোঝায় যে আমরা যদি শেয়ার করছি বা কিছু করছি, যে সেটা তো microsoft excel ফাইলেই যাবে, এক্সটেনশন হচ্ছে ডট এক্সএলএস, তো সেক্ষেত্রে এই ফরম্যাটেই যাবে, কিন্তু আমরা চাচ্ছি এটা অন্য কোনো ফরম্যাটে নিতে, সেক্ষেত্রে Export অপশনটা আমরা সহজেই পিডিএফ বা এক্সপিএস এই ধরনের বিভিন্ন ফরম্যাটে আমরা এগুলো Export করতে পারবো। পাবলিশ, পাবলিশ হচ্ছে যে মূলত কোনো আমরা ফরম্যাটে পাবলিশ করতে যাচ্ছি বা কোনো প্ল্যাটফর্মে আমরা পাবলিশ করতে যাচ্ছি, যেমন পাওয়ার বাই, পাওয়ার বাইটা মূলত খুবই ক্যালকুলেশনের জন্য একটা ইম্পর্টেন্ট টুলস, আমরা পাওয়ার বাইও শিখবো ইনশাল্লাহ। তো পাওয়ার বাইয়ে আমরা পাবলিশ করতে যাচ্ছি, এক্ষেত্রে পাবলিশ করতে পারবো। ক্লোজ তো আমরা জানি এটা ক্লোজ করার ক্ষেত্রে। এবার আসি আমরা নিচের দুটো অপশন। এই অপশন দুটো কিন্তু একটি হালকা স্লাইড মার্কস দিয়ে আলাদা করা হয়েছে। এই দুটো অপশন মূলত আমাদের এই ফাইলের রিলেটেড আছে কিছুটা, কিন্তু অতটা না। যেমন অ্যাকাউন্টে আমরা যদি ক্লিক করি, আমরা এখানে দেখব যে আমাদের লেনোভোর, এটা মূলত লেনোভো ব্র্যান্ডের, তো এক্ষেত্রে আমরা আমাদের এখানে চাইলে ফটো চেঞ্জ করতে পারবো, আমার সম্পর্কে আমি লিখতে পারবো, সাইন আউট, সুইচ অ্যাকাউন্ট, এইসব কাজ। কিন্তু এক্ষেত্রে এগুলো করতে হলে অবশ্যই মাইক্রোসফটে লগ ইন থাকতে হবে। আমরা ক্লিক করলে দেখবো যে এখানে মাইক্রোসফটে ওয়েবসাইটে নিয়ে আসছে, তো আমরা সেদিকে যাচ্ছি না। এখন আসি অফিস ব্যাকগ্রাউন্ড। অফিস ব্যাকগ্রাউন্ড মানে আমরা যে অফিসে কাজ করছি এগুলো সব হোয়াইট আকারের। তো আমরা চাইলে মানে সরি এই ব্যাকগ্রাউন্ডটা মূলত আমরা কোথায় নিতে চাচ্ছি, যেমন ক্লাউডস, ক্লাউডস সম্পর্কে আমরা টুকটাক জানি, ক্লাউডসে এটা রাখতে চাচ্ছি না কোথায় রাখতে চাচ্ছি বা কিভাবে, এটা মূলত অফিস ব্যাকগ্রাউন্ড। অফিস থিমটাও আমি যেটা বলতে চাচ্ছিলাম, অফিস থিম, এটা যেমন চারপাশে হোয়াইট, আমরা চাইলে এটাকে ডার্ক গ্রে আকারে করতে পারি। এটা ক্লিক করলে আমাদের মাইক্রোসফট এক্সেলটা ডার্ক গ্রে আকার হয়ে যাবে। আমরা যদি চাই এখানে কালারফুল করতে পারি, তো আমরা যদি ডার্ক গ্রে রেখে দিই তাহলে আমাদের এই ধরনের একটা ইন্টারফেস আমরা পাবো। আচ্ছা, এরপরে এখানে আমাদের বেশ কিছু প্রোডাক্ট ইনফরমেশন দেওয়া হয়েছে যে আমাদের যে মাইক্রোসফট এক্সেলটা ইউজ করছি এটা হচ্ছে যে মূলত কোন ভার্সনের, এটা হচ্ছে যে আমাদের Microsoft Office Professional Plus twenty sixteen. তো এই সম্পর্কে আমাদের এখানে বলা হয়েছে, মানে প্রোডাক্টের ইনফরমেশনগুলো আমাদের এখানে দেওয়া আছে। এরপরে আমরা যদি অপশনে যাই, অপশনে এখানে অনেকগুলো কাজ রয়েছে। এই কাজগুলো আমরা ধীরে ধীরে আমাদের পরবর্তী লেকচারের প্রয়োজনের খাতিরে এগুলো আমাদের চলে আসবে। তো আজকে আমরা এই ফাইলের বিভিন্ন কাজ নিয়ে দেখলাম। এখন এখানকার মধ্যে আমরা বরাবরই সেভ, সেভ অ্যাস এগুলো ব্যবহার করি, কিন্তু কিছু কাজ আমরা ব্যবহার মানে কাজ প্রয়োজনের খাতিরে আমরা ইউজ করি, কিন্তু যদি জানা না থাকে সেক্ষেত্রে আমাদের কাজ করতে খুব সমস্যা হয়, যেমন হচ্ছে যে প্রোটেক্ট করা বা কোনো একটা নির্দিষ্ট সেল প্রোটেক্ট করা। তো আজকের লেকচারে আমরা এগুলো কভার করলাম। অবশ্যই লেকচারটা একটু সবাই ভালো করে দেখবেন যাতে হচ্ছে আমাদের এই সমস্যাগুলো পরবর্তীতে না হয়। ধন্যবাদ সবাইকে।